৮০০ বছর ধরে এই ভারতভূমিতে ঝরেছে কোটি কোটি হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন আর সনাতনী রক্ত। হ্যাঁ, ভুল শুনছেন না, টানা ৮০০ বছর ধরে। কিন্তু প্রশ্ন হলো, এদের রক্ত কে ঝরালো? উত্তর একটাই, প্রত্যেক সুলতান। এবার আরেকটা প্রশ্ন, জানেন তারা কোন ধর্মের অনুসারী ছিল? আজ আমরা সেই ইতিহাসের পর্দা খুলব যেটা অনেকেই চায় আপনি না জানুন, কারণ সত্যটা জানলে রক্ত ফুটবে, বুক কাঁপবে, আর আপনি বুঝবেন এই মাটির ইতিহাস আসলে কত রক্তে লেখা। অন্ধকারের সূচনা সিন্ধু থেকে শুরু। ৭১১ খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন কাসিম সিন্ধু আক্রমণ করল। এটাই ছিল ভারতবর্ষে ইসলামী আক্রমণের প্রথম ঢেউ। হাজারো সনাতনী পুরুষকে হত্যা করা হলো, নারীদের দাসী বানানো হলো, মন্দিরগুলো পূর্ণরূপে ধ্বংস করা হলো। এটা ছিল কেবল শুরু। আগামী ৮০০ বছর এই মাটি বারবার রক্তে রঞ্জিত হবে। তুর্কি ও আফগান সুলতানদের আগমন। দিল্লি সুলতানতের সূচনা করল কুতুবুদ্দিন আইবক। কুতুব মিনার অনেকে বলে গর্বের প্রতীক, কিন্তু জানেন কি কুতুব মিনার তৈরি হয়েছিল ধ্বংস হওয়া ২৭টি হিন্দু ও জৈন মন্দিরের পাথর দিয়ে। এরপর বলবান আলাউদ্দিন খিলজি, মোহাম্মদ বিন তুঘলক, প্রত্যেকের শাসনে রক্তপাত, জোরপূর্বক ধর্মান্তর, মন্দির ভাঙা, এগুলো ছিল দৈনন্দিন রুটিন। ইতিহাসে লুকানো পরিসংখ্যান আজকের পাঠ্য বই আপনাকে বলবে না, কিন্তু ঐতিহাসিক রেকর্ড, পারস্যের লেখকদের নিজস্ব বিবরণ আর প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলে হাজার হাজার মন্দির ভেঙে ফেলা হয়েছিল, লক্ষ লক্ষ নারী দাসী বানানো হয়েছিল, কোটি মানুষ জোর করে ধর্মান্তরিত হয়েছিল। মনোবিজ্ঞানের ভাষায় এটা ছিল Cultural Genocide. শুধু শরীর নয়, সংস্কৃতি, ভাষা, আত্মপরিচয় সব ধ্বংস করা হয়েছিল। মাইথোলজি ও বাস্তবের মিল। মহাভারতে যেমন কৌরবেরা ধীরে ধীরে ইন্দ্রপ্রস্থ দখল করেছিল, তেমনই সুলতানরা ধীরে ধীরে ভারতবর্ষের অঞ্চল দখল করে নিল। প্রথমে সিন্ধু, তারপর পাঞ্জাব, গঙ্গার সমভূমি দিল্লি, দক্ষিণাত্য পর্যন্ত। এটা ছিল এক সুপরিকল্পিত ধর্মীয় সম্প্রসারণবাদ। আলাউদ্দিন খিলজি ভয় ও লালসার প্রতীক। খিলজির নামে দিল্লির বাজার ভরা থাকলেও তার ইতিহাসে রক্ত লেখা। চিত্তরের রানী পদ্মিনীর কাহিনী শুধু কিংবদন্তি নয়, বরং এক নারীর সম্মান রক্ষায় আত্মহুতির প্রতীক। খিলজি অসংখ্য মন্দির লুট করে ধ্বংস করেছিলেন, অসংখ্য গ্রাম জ্বালিয়ে দিয়েছিলেন। তুঘলক ও বর্বরতা। মোহাম্মদ বিন তুঘলক ইতিহাসে পাগল শাসক নামে পরিচিত। পুরো রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরের সিদ্ধান্তে লাখো মানুষের মৃত্যু হয়। তার শাসনে ধর্মান্তরের হার বেড়ে যায় এবং মন্দির ধ্বংস অব্যাহত থাকে। বিজাপুর, গোলকোন্ডা ও দক্ষিণাত্য রক্তগাথা।
উত্তর ভারতের মতো দক্ষিণাও রেহাই পায়নি। বিজাপুরের আদিলশাহী, গোলকোন্ডার কুতুবশাহী সবাই একই ধ্বংসযজ্ঞ চালায়। হাম্পির বিজয়নগর সাম্রাজ্য ধ্বংস ছিল এক চরম উদাহরণ। 1565 সালের তালিকোটার যুদ্ধে কয়েকদিনের মধ্যে সমৃদ্ধ নগরী ছাই হয়ে যায়। মনস্তাত্ত্বিক যুদ্ধ, জোরপূর্বক ধর্মান্তর। ইসলামী শাসনের অন্যতম অস্ত্র ছিল জিজিয়া কর, অমুসলিমদের জন্য বিশেষ কর। যারা ইসলাম গ্রহণ করত তাদের এই কর দিতে হতো না। এইভাবে অর্থনৈতিক চাপ, ভয় আর শারীরিক হুমকি দিয়ে কোটি কোটি মানুষ ধর্মান্তরিত হয়েছিল। এটা শুধু রাজনীতি নয়, এটা ছিল মানুষের মনের উপর আক্রমণ। শিখ ও বৌদ্ধদের উপর নির্যাতন। শিখ গুরুদের হত্যা করা হয়েছিল। গুরু তেগ বাহাদুরের মাথা কেটে দিল্লির চাঁদনি চকে প্রদর্শন করা হয়েছিল। বৌদ্ধবিহার ধ্বংস হয়েছিল, ভিক্ষুকদের হত্যা করা হয়েছিল, প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয় জ্বালিয়ে দেওয়া হয়েছিল, হাজার হাজার পুঁথি ছাই হয়ে গিয়েছিল। বিজ্ঞান বনাম বর্বরতা। যেখানে সনাতনী সভ্যতা বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা, স্থাপত্য বিশ্বকে পথ দেখাচ্ছিল, সেখানেই আক্রমণগুলো শুধু মন্দির ভাঙেনি, ভেঙে দিয়েছে ভারতীয় জ্ঞানের ধারাও। এটা ছিল এক বিশাল নলেজ লস, যা বিশ্ব সভ্যতার জন্য অপূরণীয় ক্ষতি। ধর্মের মুখোশে রাজনীতি। এই ৮০০ বছরের ইতিহাসে প্রমাণ করে ধর্ম অনেক সময় ক্ষমতার সিঁড়ি হিসাবে ব্যবহার হয়। সুলতানরা ধর্মের নামে শাসন করলেও আসল উদ্দেশ্য ছিল রাজনৈতিক আধিপত্য, সম্পদের লুট আর সাংস্কৃতিক দমন। আধুনিক যুগে এর প্রভাব আজও সেই বিভাজনের বীজ রয়ে গেছে। হিন্দু মুসলিম বিরোধ, ভাষা বিভেদ, ভৌগোলিক দ্বন্দ্ব, এই ক্ষত শুধু অতীতে নয়, বর্তমানেও আমাদের সমাজকে বিভক্ত করে রেখেছে। ইতিহাস জানো, জাগো, রুখে দাঁড়াও। ৮০০ বছরের এই রক্তগাথা শুধু কাহিনী নয়, এটা সতর্কবার্তা। যদি তুমি ইতিহাস ভুলে যাও, তাহলে আবার কেউ ধর্মের নামে তোমাকে ভাঙতে পারবে। তাই জেনে নাও কিভাবে সুলতানরা, ইসলামী শাসকরা এই মাটিতে রক্তপাত চালিয়েছে। নিজের সংস্কৃতি, নিজের ধর্ম, নিজের সভ্যতাকে রক্ষা করো একজন সনাতনী হিসাবে। তুমি যখন ইতিহাস জানবে, তখন আর কেউ তোমাকে সহজে দাস বানাতে পারবে না। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।